কেউ কথা কইছেন না, আমি আমার মতো কাজ করি। দেখেন এখানে কি বলছে, এখানে আছে x square plus y square equal to 185, আর এখানে আছে x minus y equal to 3। আপনারা অপশন টেস্ট করে করতে পারেন। তো প্রথমে এই জিনিসটা দেখতে পারেন, দেখেন 11 থেকে 8 বিয়োগ করলে 3 থাকে, আবার 11 কে স্কোয়ার করলে 8 কে স্কোয়ার করলাম, তাহলে কত হলো 121 যোগ হচ্ছে 64 সমান সমান দেখেন 185। বোঝা গেল? তার মানে এক্স এর মান 11, ওয়াই এর মান 8 ধরে আমরা যদি চেষ্টা করি তাহলে আমাদের মিলে যাচ্ছে। এখন বলতে পারেন যে এটা তো করলাম না কেন, এটা তো করে দেখেন, দেখেন এখানে 7 মাইনাস এটা মানে 3 ঠিক আছে, কিন্তু 7 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার 49 যোগ 16 সমান সমান দেখেন 185 হচ্ছে না, এটা হচ্ছে না, এটাও চেক করেন হবে না, এটাও চেক করেন হবে না, তার মানে এটাই হচ্ছে। তাদের উত্তর হচ্ছে এটা। দেখেন এখানে কি বলছে, x square plus y square equal to 185 R x minus y equal to 3। এটা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে যে এখান থেকে আমি এটা বলে 3 প্লাস ওয়াই, এটা বলা হলাম প্রতিস্থাপন পদ্ধতি, মানে এখান থেকে মান এখানে নিয়ে আসবো। তাহলে এক্স এর মান এবার এক নং সমীকরণে বসাই, ঠিক আছে। এটা হলো একটা মানে অঙ্কটা শিখায় আগে। 185, তো 9 প্লাস 3 দুগুণে 6 y plus y square plus y square সমান 185। তাহলে 2y square plus 6y, এটা বেশি বড় হয়ে যাচ্ছে, তারপরে করি শেষ করি, তারপর আমি শর্টকাট আরো কয়েকটা নিয়ম আছে শিখাবো নিয়ে আসি। তাহলে 2y square plus 6y minus কত হবে এখানে বললাম তো 176 সমান সমান 0। দুইটা ভাগ করলে y square plus 3y minus 8 দুগুণি 16, 8 দুগুণি 16 সমান সমান 0। দেখেন আমরা কি পাইলাম, ওয়াই স্কোয়ার মাইনাস 11 প্লাস প্লাস দিই 11 y minus 8y minus 88 equal to 0। 8 11 88, দেখেন 8 গুণ 11 অথবা 11 গুণ 8 সমান সমান 88। 11 থেকে 8 বিয়োগ করলে 3 পাওয়া যায়, তাহলে 11 থেকে 8 বিয়োগ করলে আমরা 3 পেলাম। এবার দেখেন y square sorry y is common y plus 11 minus 8 is common y plus 11 সমান সমান 0। তাহলে y plus 11 minus y minus 8 equal to 0। তাহলে হয় y সমান সমান মাইনাস 11 অথবা y সমান সমান 8। তাহলে y এর একটা মান আমরা 8 পেয়ে গেলাম। ওরা কি চাইছে, সমাধান চাইছে। তাহলে y এর খেয়াল করেন আমরা দুইভাবে কাজ করতে পারি।
তাহলে এই ওয়াই এর মানটা নিয়ে আমরা দেখুন একটা সমীকরণে বসাই, মনে করেন এক নংয়ে বসাই, এক নং, এই যে এক নং আছে না, এক নংয়ে আমি মনে করেন ওয়াই এর মান বসাই, তাহলে x equal to 3 plus 11, sorry 8, তাহলে কত হইলো 11। তাহলে এক্স এর মান আমি 11। প্রশ্ন হলো যে আমি এইটার মান নিলাম না কেন? আমরা দুইটা সমাধান হয়, ওরা একটা সমাধান বের করে রাখছে, আমরা একটা সমাধানই দেখাচ্ছি। তো এক্স এর মান হচ্ছে 11 আর ওয়াই এর মান হচ্ছে 8। তো দেখেন এটা দুইটা ভাবে আপনি, মানে এটা হচ্ছে অঙ্ক, আগে এটা বুঝেন, এটা মূল অঙ্ক, কিন্তু শর্টকাট একটা পথ আছে, এটা আমি আবার দেখাই দিছি।